রাধাবাজার থেকে প্রণমতলা রোড, মহাপ্রভুপাড়া সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা থেকে অবৈধ দখলদারি হটাতে অভিযানে নামল পুলিশ ও পুর প্রশাসন। রবিবার সকালে পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, আইসি জলেশ্বর তেওয়ারি সহ একাধিক কাউন্সিলর ও পুর আধিকারিকের উপস্থিতিতে শহরের ব্যস্ততম অঞ্চল রাধাবাজার থেকে শুরু করে প্রণমতলা রোডের রাস্তার দুপাশে বেশ কিছুটা অংশে অস্থায়ী হকার এবং অবৈধভাবে রাস্তার বেশ কিছুটা অংশ দখল করে থাকা দোকানদারদের সতর্ক করতে অভিযান শুরু করল পুলিশ ও পুর প্রশাসন। পুরপ্রধান বলেন, শহরের ব্যস্ততম এলাকায় যাদের অবৈধ দখলদারি রয়েছে সেখান থেকে তাদের সরে যাওয়ার জন্য অনুরোধ করে 7 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হলো। তারপরও যারা যদি না সরে তাহলে পুলিশ ও প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর গত কয়েকদিনে ধরে রাজ্যের বিভিন্ন পুর অঞ্চলের রাস্তা থেকে অবৈধ দখলদারি হটাতে ব্যাপক অভিযান শুরু হয়েছে। পর্যটন নগরী নবদ্বীপ শহরের স্থানীয় এবং বাইরে থেকে আসা অসংখ্য পর্যটক ও তীর্থযাত্রীর চাপ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে স্থানীয় প্রশাসনকে। একদিকে টোটোর আধিক্য, অন্যদিকে রাস্তার দুপাশে দখলদারির ফলে পথ চলতি মানুষের চলাচলই দায় হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে নবদ্বীপ শহরেও শুরু হলো অবৈধভাবে রাস্তা দখলদারদের সরিয়ে দেওয়ার অভিযান, যা সফল হলে প্রাচীন এই শহরে রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্র আরও মসৃণ হবে বলে মনে করছেন শহরের বহু মানুষ। নবদ্বীপের মানুষ এবং বাইরে থেকে আসা পর্যটক ও তীর্থযাত্রীদের স্বার্থেই পুরসভার পক্ষ থেকে রাস্তা থেকে অবৈধ দখলদারি সরাতে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান পুর পারিষদ সুজিত সাহা।
একটা ভাঙাচোরা কাজ করার জন্য প্রত্যেকেই সহযোগিতা করছে, প্রত্যেক দোকানদার আনন্দে গ্রহণ করেছে পৌরসভার এই বার্তা, পুলিশ প্রশাসনের এই বার্তা। কারণ তারাও চায় ভালো করে ব্যবসা করুক, তারাও, তাদের সঙ্গে আমরা সহমত। আর সব সময় ব্যবসাদারদের পাশে নবদ্বীপ পৌরসভা আছে, থাকবে। কিন্তু মানুষের চলাচলের সাথে রাস্তাটা মানুষের, তো মানুষের জায়গাটা মানুষকে ছেড়ে দিতে হবে, আর আপনার নিজের জায়গাটা নিজে রাখবেন। এটা আমার বক্তব্য।
এমনি নাও, এমনি নাও।
কি বলেছি?
বলেছি যে আমাদের যা ডিমার্কেশন আছে পৌরসভার ড্রেনের এই পাশটা পর্যন্ত জনসাধারণের জায়গা, রাস্তাটা, ও পাশটা আপনার জায়গা, ও পাশটা আপনি যা খুশি করেন, এই পাশটায় জনসাধারণকে ডিস্টার্ব করবেন। জনসাধারণকে ডিস্টার্ব করলে, জনসাধারণ যদি পাল্টা ডিস্টার্ব করে, তাহলে তো আপনার কৈফিয়ত দিতে পারবেন না। আমি ওই জন্য বিনীতভাবে সমস্ত ব্যবসাদার ছোট বড় যা আছে হাত জোর করে বলছি, 7 দিনের মধ্যে সেটা পরিষ্কার।
নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে আমাদের সম্মানীয় পৌরপতি শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়ের নেতৃত্বে সকল কাউন্সিলররা সংঘবদ্ধভাবে মানুষের কাছে বিনম্র আমরা আবেদন জানাচ্ছি, যাতে মানুষ সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারে, এই বিষয়টাও দেখতে হবে। সেটা বিবেচনা করে নিয়ে রাস্তাগুলো থেকে যারা অস্থায়ীভাবে রয়েছে তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং যদি তাদের মনে হয় যে তারা বিকল্প জায়গা যদি তারা বসতে চায়, নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকেও তাদের জায়গার বিকল্প ব্যবস্থা করা হবে। যদি সেখানে তারা যেতে ইচ্ছুক, সেখানে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
আজকে বেরিয়েছিলেন কি উদ্দেশ্যে?
আজকে প্রাথমিকভাবে মানুষের কাছে এটা সচেতনতা করার জন্যে, তাদের কাছে এই বার্তাটা দেওয়ার জন্যে। আমরা কোনো জোর জবরদস্তির বিষয় নয়, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও উচ্ছেদের পক্ষে নয়, তিনি মানবিক বিষয়টা নিয়ে দেখছেন। নবদ্বীপ পৌরসভা আমরা মানবিকভাবে নিয়ে চিন্তাভাবনা করছি। সাথে সাথে এটাও চিন্তা করতে হবে, মানুষ, নবদ্বীপবাসী, তারা যে রাস্তায় যখন যাতায়াত করে, তারা যাতে সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারে, সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। সুজিত সাহা, কাউন্সিলর, 6 নম্বর ওয়ার্ড।